যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে রুটি খেতে দেখলে কি হয়, রুটি বানাতে দেখা, রুটি কিনতে দেখা, রুটি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। কোন কোন স্বপ্ন বিপদ আপদের ইঙ্গিত দেয় এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট কিছু বিষয়। আসলে প্রত্যেক মানুষই তো স্বপ্ন দেখে, আর স্বপ্ন মানুষের জন্য গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে হয়তো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন অথবা কোনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো এই যে স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যে স্বপ্নগুলো বিপদ আপদের ইঙ্গিত দেয়, তেমনিভাবে স্বপ্নের রুটি খেতে দেখা, রুটি সংশ্লিষ্ট বিস্তারিত ব্যাখ্যা এবং যেই স্বপ্নগুলো দেখলে আপনার মনের আশা পূরণ হবে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন কোন স্বপ্ন বিপদ আপদের ইঙ্গিত, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন এবং গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা অবশ্যই আপনার জানা উচিত। এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুল রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি শরীর থেকে রক্ত বের হতে দেখে, কোনো ক্ষত নেই, আপনার শরীরে কোনো ব্যথা নেই, কিন্তু শরীর থেকে রক্ত ঝরছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। শীঘ্রই আপনার কোনো না কোনো ক্ষতির মধ্যে আপনি পড়ে যেতে পারেন, আর্থিক ক্ষতি, শারীরিক ক্ষতি বা যে কোনোভাবে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, শরীর কেটে গিয়েছে, সেখান থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত বের হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে। বড় সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ক্ষত স্থান থেকে রক্ত প্রবাহিত হয়ে আপনার কাপড় একেবারে রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, কাপড় লাল হয়ে গিয়েছে, শরীরের কাপড়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি হারাম অর্থ সম্পদ লাভ করবেন। এটিও কিন্তু সতর্কবার্তা। টাকা পয়সা পাবেন, কিন্তু সেটি হারাম টাকা পয়সা হবে, হারাম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অন্যায়ভাবে কাউকে আপনি নিজেই আঘাত করেছেন, তার দেহ শরীর রক্তাক্ত করে দিয়েছেন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বাস্তব জীবনেও আপনার জন্য হারাম অর্থ সম্পদ লাভ। তেমনিভাবে মানুষের উপর আপনি জুলুম করবেন, মানুষের উপর জুলুম, অত্যাচার, অন্যায় করবেন, বড়ই সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও হারাম সম্পদ লাভের আলামত।
সতর্কবার্তার বিষয়। আর দাঁতের মাড়ি থেকে রক্ত পড়তে দেখলে বুঝতে হবে পরিবারের জন্য বড় সতর্কবার্তা, আপনার পরিবারের কেউ বড় বিপদে পড়বে, পরিবারের উপর দুঃখ কষ্ট নেমে আসবে, সতর্কবার্তা সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাড়ির সামনে অথবা পুরো বাড়িতে রক্ত ভরে গেছে অথবা রাস্তাঘাট সব জায়গায় রক্ত আর রক্ত, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য ব্যাপক যুদ্ধ, ঝগড়াঝাটি, মারামারি, হানাহানির সাথে সম্পর্ক, আপনার উপর কোনো ধরনের বড় বিপদ আসতে চলেছে, খুব বড় সতর্কবার্তা। এমনকি ওই এলাকায় বড় কোনো ফিতনা ফাসাদ দেখা দিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে রুটি খেতে দেখলে কি হয়? রুটি বানাতে দেখা, রুটি কিনতে দেখা, রুটি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে রুটি দেখা বা রুটি বানাতে, রুটি খেতে দেখা, রুটি আনতে দেখা, পেতে দেখা, এগুলো সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন। তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পাক পবিত্র তাজা রুটি দেখে, খুব সুন্দর রুটি দেখলো, তাজা রুটি, এটি আপনার ভোগ বিলাসিতার আলামত, জীবনে সুখ শান্তি আসবে, ব্যাপক অর্থ সম্পদ লাভ করবেন এবং আপনি বিলাসী জীবনযাপন, সুখ শান্তির জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অপবিত্র রুটি, ময়লা রুটি অথবা খারাপ রুটি, এমন কোনো কিছু স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি ভোগ বিলাসিতা লাভ করবেন, অর্থ সম্পদ আসবে, কিন্তু সেটা হবে অসন্তুষ্টিমূলক, মানে সেটা আপনার জাহান্নামের কারণ হতে পারে। আপনি হয়তো সুখ শান্তিতে থাকবেন দুনিয়াতে, কিন্তু সেটা আপনার অকল্যাণ এবং জাহান্নামের কারণ হতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রুটি ক্রয় করছে অথবা রুটি ঘরে নিয়ে আসছে, রুটি নিয়ে বাসায় যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য সৌভাগ্যের বিষয়, জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে রুটি অন্য কেউ তাকে দিচ্ছে, রুটিতে অন্য কেউ তার তাকে রুটি হাদিয়ে দিয়েছে যে নাও এই রুটি তুমি নাও, এমন স্বপ্ন দেখলো, তাহলে বুঝতে হবে এটি আপনার শক্তিমত্তা অর্জনের আলামত, যে কোনোভাবে আপনি শক্তি সঞ্চয় করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুই তিনটি রুটি পেতে দেখে, অর্থাৎ নির্ধারিত দুই তিন চারটি রুটি পেতে দেখলো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, সুখ শান্তি আসবে। এমনকি অবিবাহিত ব্যক্তি এমন স্বপ্ন দেখলে শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সামান্য রুটি পেয়েছে, হয়তো অর্ধেক রুটি পেয়েছে, কিন্তু সেখান থেকে সে কিছু খায়নি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার মৃত্যু নিকটবর্তী হয়ে এসে গিয়েছে, মৃত্যু কাছে আসার সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে অনেক রুটি আছে কিন্তু সে সেই রুটি খায়নি, এটি কিন্তু ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, আপনার ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে গরম রুটি, একেবারে রুটি থেকে ধোঁয়া বের হচ্ছে বা খুব গরম রুটি স্বপ্ন দেখা, এটি দুঃখ কষ্টের আলামত, দুঃখ কষ্ট আসতে চলেছে, সতর্কবার্তা। আর স্বপ্নে একেবারে শুকনো রুটি দেখার ব্যাখ্যা হলো আপনি সচ্ছল জীবন যাপন করবেন, অভাব অনটন অসচ্ছলতা দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একেবারে পাতলা রুটি দেখলো, স্বপ্নে পাতলা রুটি খেতে দেখলো, কিনতে দেখলো, অথবা পাতলা রুটি বানাতে দেখলো যে একেবারে পাতলা, এপাশ থেকে ওপাশে দেখা যায়, বা খুব পাতলা রুটি, এমন স্বপ্ন দেখলে এটি আপনার হায়াত কমে গিয়েছে, মৃত্যু কাছে চলে এসেছে, সতর্কবার্তা, আপনার তওবা করা উচিত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে প্রচুর রুটি তার কাছে আছে, রুটির স্তূপ অথবা রুটির গোডাউন বা রুটির ফ্যাক্টরি তার আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে বুজুর্গি লাভ করবে, আল্লাহর প্রিয় বান্দা হতে যাচ্ছে, সাথে সাথে সে ব্যাপক অর্থ সম্পদ, সম্মান, ইজ্জত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে রুটি দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনার জীবনে সুখ শান্তি আসবে, আরাম আয়েশ আসবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে কল্যাণ এবং বরকত আসবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ব্যাপক অর্থ সম্পদ এবং ইজ্জত সম্মান লাভ করবেন এবং ক্ষমতা লাভ করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, মনের আশা পূরণ হওয়ার আলামত অনেক স্বপ্নই আছে। তো সে সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে অনেক লম্বা রশি আছে, ও নিজেই রশি বানাচ্ছে অথবা রশি কিনেছে, অনেক লম্বা রশি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এর তিনটি সৌভাগ্যের ব্যাখ্যা আছে। একটি হলো আপনার দীর্ঘ হায়াত লাভ হবে, আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি জীবনে কল্যাণ এবং মুনাফা লাভ করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হতে যাচ্ছে শীঘ্রই, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নের রশি দেখার মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি হলো আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত, আরেকটি হলো আপনার দীর্ঘায়ুর আলামত, দীর্ঘায়ু লাভ হবে। আরেকটি হলো আপনি কল্যাণ এবং মুনাফা লাভ করবেন। আরেকটি হলো অনেক অর্থ সম্পদ লাভ করবেন, ধনী হতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি দূরদেশ ভ্রমণে যাবেন, হয়তো সফরে যাওয়ার সম্ভাবনা আছে।